সরাসরি ইমানকে আঘাত করে। আর ইমান যদি কোন রকম ভাবে বিপর্যস্ত হয় তাহলে তার উপায় নাই, দুনিয়ায় নাই। তুমি এই তোমার বিশ বছর জেল হয়েছে, মার দূর খায় বাড়াইছো, তো বাইসা আছো তো, কিন্তু একটা শেষ এত কষ্ট কষ্ট কষ্ট, তারপরে হঠাৎ মরে গেছে, যে চলে গেছে, দুনিয়ার কষ্ট যত আসলো তার থেকে বেঁচে গেল। এই মরে গেলেই কি কষ্ট শেষ হয়ে গেল? পরের আর একটা দুনিয়া আছে না? ওয়ার্ল্ড বলা হয়, ইংরেজিতে বলা হয় world here after world. World এই পৃথিবী, ইংরেজিতে পৃথিবীকে কি বলা হয়? ওয়ার্ল্ড। Here after world, এই ওয়ার্ল্ডের পরে আরেকটা ওয়ার্ল্ড। বিপদ না? কি পরীক্ষার ভিতর আমরা আছি। এইখানে যদি তুমি এই পরীক্ষায় ফেল করো তাহলে উপায় নাই, উপায় নাই। এমন একটা দুনিয়ার দিকে আমরা যাচ্ছি, ওই দুনিয়ার শেষ নাই। এখানে তো আছে শেষ, একশো বছর, শতর্ধ বছর বলা হয়, শতর্ধ বাঁচল। বিজ্ঞানীরা গবেষণা করতেছে কোন রকমভাবে আরএনএ ডিএনএ এগুলা কিছু পরিবর্তন টরিবর্তন করে আড়াইশো বছর হায়াত তোলা যায় কি না। আড়াইশো বছর হায়াত তুলে কি হবে? কোন লাভ আছে? হযরত আদম আলাইহিস সালাম তিনি তো এক হাজার বছর দুনিয়াতে ছিলেন, চল্লিশ বছর ছেড়ে দিয়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের জন্য। ঈসা আলাইহিস সালামের জন্য ছেড়ে দিয়েছে চোদ্দ বছর, চল্লিশ বছর নিজ জীবন থেকে। এই জন্য তিনি নয়শো ষাট বছর পরে ইন্তেকাল করছেন। এই নয়শো ষাট বছর বিরাট লম্বা মনে হয় না আমাদের হিসাবে? ওটাও তো চলে গেছে, না আছে নাই। সুতরাং বিপদ, আড়াইশো বছর বাঁচো আর একশো বছর বাঁচো, বিপদ। ওই পাড়ে যেতে হবে, ওই পাড়ে, এই যে ওই পাড়ে যেতে হবে। এখন তুমি কি পাশ করে ওই পাড়ে যাবে না ফেল করে যাবে? পাশ যদি করে যেতে চাও তাহলে তো কিছু শর্ত আছে। এনায়েতপুরী পীর সাহেব বলছেন কিছু শর্ত আছে বাবা, এত সোজা না।
আমাদের মতো এই দুর্ভাগা জাতির সামনে আসছিলেন দুইজন মুজাদ্দেদ, একজন ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দেদ হযরত খাজা বাবা এনায়েতপুরী। নাম শুনলেই ফয়েজ আসে না। আর একজন বিংশ শতাব্দীর মুজাদ্দেদ খাজা বাবা শম্ভুগঞ্জ, নাম শুনলেই ফয়েজ পাওয়া যায় না। এটা আমাদের সৌভাগ্য। এই সৌভাগ্য আমরা আমরা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছিলেন বলে এই জাতিটা রক্ষা পেয়ে গেছে। আমাদের এনায়েতপুরী দাদাজান বলছেন যে এই ভয়ঙ্কর ফিতনার যুগে আমরা তোমরা আছো, এই সময় যদি তোমরা বাঁচতে চাও, দেখো বাঁচতে চাও, বাঁচার দরকার আছে না? যদি বাঁচতে চাও, তুমি তো মনে করছো আড়াইশো বছর তুমি বাঁচবা, বিশ বছর পর তো মরবে, আর বলছে বলেই যে হয়ে যাবে এর কোনো কথা আছে নাকি? সেই মৃত্যু তো তোমাকে ধরবেই, মৃত্যু পাগাড় করবো না। করলো নাপসেন জায়গাতুল মৌত, মৌতের থেকে বাঁচা পারবা। এই জাউল হক মাস্টার এ তো মারা গেছিল, আবার জিন্দা হয়েছিল না। এই সব ঘটনা তো ঘটে। খাজা এনায়েতপুর বলছেন যে বাবা, এই আখেরি জামানার ফিতনা থেকে যদি বাঁচতে চাও তাহলে তোমার কালবের ভিতরে সবসময় হামেশা তোমার কালবের ভিতরে আল্লাহর জেকেরে ডুবে থাইকো, নাইলে হালাক হওয়ার ভয় আছে। মুজাদ্দেদ চারটিখানি কথা না। এনায়েতপুরি পীর সাহেব মুজাদ্দেদ ছিলেন, শম্ভুগঞ্জ পীর সাহেব মুজাদ্দেদ ছিলেন, চারটিখানি কথা না। আসাম বাংলা এমনি পাগল হয়েছিল। এই যে এদের টাঙ্গাইল, টাঙ্গাইল পয়লা গ্রাম নাকি পয়লা গ্রাম, টাইনা গ্রাম, টাঙ্গাইলের একটা গ্রামের নাম পয়লা। এই পয়লা জুব্বার মুন্সি ছিল না, সত্য গাথা হয়েছে। কিন্তু তার আগে এই মুন্সি, নামের আগে দেখো মুন্সি, তো ওহাবি মুন্সি, কিছু পড়াশোনা আছে আরবি শরীয়তের, তো ওহাবি, ওহাবি সহবতে দেওবন্দের ওহাবি হয়ে গেছে। তারা বিরুদ্ধে কয় এনায়েতপুর পয়লা গ্রাম বাসে বাসে অনেক লোক, যমুনা নদীর পূর্বে তাদের টাঙ্গাইল, পশ্চিমে এনায়েতপুর গ্রাম। এনায়েতপুর গ্রামে একটা সূর্য উদয় হয়েছে, সেই সূর্যের আলোকে দুনিয়া আলোকিত হয়েছে। তাই টাঙ্গাইল তো কাছেই, তারা চটচট যায় মুরিদ হয়। ওহাবি যারা তরিকা বিরুদ্ধে, শরীর আগুন লাগে না, আগুন তো লাগছে, সবসময় বিরুদ্ধে কয়, সব সময় বিরুদ্ধে কয়। জব্বার মুন্সি এনায়েতপুর, তাই তোরা এনায়েতপুর পিসাবের যাস কি জন্য যাস, মানে যা বাবা বাবা করস।